সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দ্বারকেশ্বর নদী, আর এই ব্রিজটি হচ্ছে এক লাখি ব্রিজ। ব্রিজ পেরিয়ে ডান দিকে একটি পিচ রাস্তা দেখতে পাবেন, সেই রাস্তা ধরে কিছুটা গেলেই এই মন্দিরটিকে আপনারা দেখতে পাবেন। বর্ধমান স্টেশন থেকে যদি আসেন তাহলে সদরঘাট সেহারা বাজার হয়ে উচালন আমতলা বাস স্টপেজে থামবেন। সেখান থেকে দেখতে পাবেন ডান দিকে একটি পিচ রাস্তা, আর সেই রাস্তাটি হচ্ছে উচালন একলাখি রোড। আর এই রোড ধরে কিছুটা গেলেই আপনারা এই একলাখি ব্রিজে পৌঁছে যাবেন। বর্ধমান থেকে দূরত্ব হচ্ছে 35 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট। এটি হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ মঠের 2 নম্বর গেট। যারা জয়রামবাটি কামারপুকুর আসবেন তাদের অনুরোধ করব এই রামকৃষ্ণ মঠ থেকে একবার হলেও এই পানপাতা দ্বিতীয় তারাপীঠ মন্দিরে আসুন। জয়রামবাটি কামারপুকুর থেকে এই পানপাতা তারাপীঠ মন্দিরের দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার, আর আসতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। tarapith মন্দিরের আদলে তৈরি এই পানপাতার দ্বিতীয় তারাপীঠ মন্দিরটি একলাখি ব্রিজের পাশে দ্বারকা নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি সকাল 7টা 30 মিনিট থেকে সন্ধে 7টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। পুজো দেওয়ার জন্য মন্দির চত্বরে বেশ কয়েকটি পূজা সামগ্রীর দোকান আছে, সেখান থেকে আপনারা পূজা সামগ্রী কিনে পুজো দিতে পারেন। পরবর্তী সময়ে এই মন্দির সম্বন্ধে আরও বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের এই মায়ের দর্শন করালাম। যদি এই ছোট্ট ইনফরমেশনের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকন প্রেস করে রাখবেন, একটি লাইক করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।